নাম হচ্ছে টুনি, রিমা আক্তার টুনি। আর বয়স হচ্ছে ছাব্বিশ বছর। আর স্বামীর নাম হচ্ছে রস হ্যাঁ রওশন আলম মিলন। কোথা থেকে কি হচ্ছে না হচ্ছে রোগীটার চুলছাড়া বিশ্লেষণ করবে ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ওস্তাদ। আমরা ইনশাআল্লাহ ওস্তাদ এই বাড়ির আশপাশ, জমির পূর্ব পশ্চিম মধ্য দক্ষিণ সম্পূর্ণটা ঘুরে দেখে চলে আসবো।
জি
আর আপনি যে নাম দিয়েছেন ওনার পা থেকে মাথা পর্যন্ত ঘুরে দেখে এসে আপনাকে তথ্য দেবে ইনশাআল্লাহ ওস্তাদ। একটু অপেক্ষা করতে হবে।
ইনশাল্লাহ। ঠিক আছে ইনশাল্লাহ, দাও।
আসসালামু আলাইকুম ওস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ওস্তাদ।
জি আলহামদুলিল্লাহ।
আমরা ইনশাআল্লাহ ওস্তাদ এই বাড়িটার আশপাশ, জমির পূর্ব পশ্চিম মধ্য দক্ষিণ সম্পূর্ণটা ঘুরে দেখে চলে আসলাম।
হুম জি।
আর আপনি যে নাম দিয়েছেন ওনার পা থেকে মাথা পর্যন্ত ইনশাআল্লাহ আমরা ঘুরে দেখে চলে আসলাম।
জি।
খুব খুশি অনুভব অবস্থান হলাম ওস্তাদ।
জি।
আপনি যে নাম দিয়েছেন ওনার যখন পা থেকে মাথা পর্যন্ত ঘুরলাম ওস্তাদ, এই আল্লাহ পাকের সুন্দর পৃথিবীতে আল্লাহ পাক অনেক সুন্দর সুন্দর মানব জাতি কিছু ওস্তাদ।
জি। হুম জি।
কেননা ওস্তাদ এই আফাবড়ি যখন পা থেকে মাথা পর্যন্ত ঘুরলাম ওস্তাদ, এত কষ্টর ভেতরও এত যন্ত্রণার ভেতরও সব সময় উনি মনে মনে আল্লাহ পাকের কাছে বেশি বেশি করে সাহায্য চাচ্ছে ওস্তাদ।
হুম জি। জি।
খুব ভালো লাগলো ওস্তাদ।
জি আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেন ওনাকে দ্রুত সুস্থ দিকে নিয়ে আসে আর আল্লাহ পাক যেন দ্রুত শেফা দান করে ওস্তাদ।
হুম জি।
উনি বেশি বেশি করে আল্লাহ পাকের কাছে সাহায্য চাওয়াতে ওস্তাদ অলরেডি আমরা মন থেকে তার জন্য পবিত্র জোহরের নামাজ শেষ করে অসংখ্য জিন নিয়ে তার জন্য দোয়া করবো, আল্লাহ পাক যেন তাকে দ্রুত সুস্থ দিকে নিয়ে আসে ওস্তাদ।
হুম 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 জি। যাক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ওস্তাদ, আপনি কয়েকটা প্রশ্ন করেছেন, ওনার কোথা থেকে কি অবস্থান হচ্ছে, কেন বা হচ্ছে,
হুম হুম
আর কি করলে দ্রুত আল্লাহ পাক ওনাকে শেফা দান করবে ওস্তাদ।
হুম জি আলহামদুলিল্লাহ।
আপনাকে সেই তথ্যগুলো দেবো, একটু গুরুত্ব সহকারে এই কথাগুলো বুঝতে হবে ওস্তাদ।
ঠিক আছে বলো।
বেশ করে ওস্তাদ দেখুন, উনি শারীরিকগতভাবে কথাগুলো একটু তার যে অভিভাবকেরা আছে একটু বুঝতে হবে।
হ্যাঁ হুম ঠিক আছে, সবাই শুনবেন ভালো করে। হুম হুম হুম
অনেকদিন যাবৎ থেকে প্রায় শারীরিকগত অসুস্থ ভোগ করে চলে আসতেছি।
জি
অসুস্থ ধারণ ক্ষমতা কি কি হচ্ছে আপনাকে সেই তথ্যগুলা একটা একটা করে দেবে ইনশাআল্লাহ ওস্তাদ।
ইনশাল্লাহ। হ্যাঁ
পাশাপাশি ওস্তাদ দেখুন, আগুনের মধ্যে পানি জাল অবস্থান করলে যেরকম তাপমাত্রা অবস্থান হয়ে আসে, ওনার মাথার মাস্থলির থেকে আগে যেরকম ব্রেন শক্তি, মেধা শক্তি, স্মরণ শক্তি ছিল ওস্তাদ, পরিপূর্ণ একটু একটু করে কমতি প্রভাব হচ্ছে, মাথায় প্রচন্ড তাপমাত্রা অবস্থান হচ্ছে, একটু একটু করে ভার প্রভাব হচ্ছে, ব্রেন শক্তি, মেধা শক্তি, স্মরণ শক্তি ওস্তাদ একটু একটু করে কমতি প্রভাব হচ্ছে ওস্তাদ।
হুম জি হুম জি জি হুম জি
বেশ করে দেখা যাচ্ছে ওস্তাদ, ওনার দু চোখে যেরকম একটা পরিপূর্ণ ঘুম থাকার কথা ওস্তাদ, এই পরিপূর্ণ ঘুমটা কিন্তু উনি সম্পূর্ণ ক্লিয়ার পাচ্ছে না ওস্তাদ।
হুম হুম জি
এই ঘুমটা হচ্ছে চমকা চমকা ঘুম ওস্তাদ।
হুম
বেশ করে দেখা যাচ্ছে ওস্তাদ, ওনার দুচিপ থেকে কিছুক্ষণ সময় একটু টক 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 করে ব্যথা অবস্থান হয়ে থাকতেছে দুচিপ থেকে ওস্তাদ।
হুম জি
পাশাপাশি দোকানের ভেতর থেকে হালকা একটু ধাপড়া লাগা সিমটম অবস্থান হয়ে আসতেছে।
হুম
ওখান থেকে দেখা যাচ্ছে ওস্তাদ, ওনার জিহ্বার থেকে শ্বাসনালী প্রভাব অবস্থানে যে একটা মানব দেহে খানা রুচি থাকে ওস্তাদ, এই খানা রুচিটা পাঁচ ভাগের ভিতরে তিন ভাগ কমতি হচ্ছে।
জি হুম
আবার জিহ্বা একটু তিতা তিতা ভাব অবস্থান হচ্ছে, হালকা একটু লালপা লালপা ভাব অবস্থান হয়ে আসতেছে, আর মাঝে মাঝে হালকা কাশি চলে আসতেছে, আর একটু শ্বাস প্রভাব নিতে হালকা কষ্ট হচ্ছে ওস্তাদ।
জি হ্যাঁ জি
ওখান থেকে দেখা যাচ্ছে ওস্তাদ, ওনার শারীরিকে যেরকম একটা তাপমাত্রা থাকার কথা ওস্তাদ, প্রেশার থাকার কথা, এই প্রেশারটা যখন আপডাউন অবস্থান করে ওনার দুঘাত থেকে এরকম করে একটু খেচা খেচা অবস্থান হয়ে আসতেছে।
জি হুম
ডান সাইড বাম সাইড থেকে আগে যে একটা পরিপূর্ণ শক্তি প্রয়োগ ছিল ওস্তাদ, এই শক্তি প্রয়োগটা কিছু আকারে কমে আসতেছে, ঝিমঝিম ঝিমঝিম করে হয়ে আসতেছে, বল শক্তি কমে আসতেছে ওস্তাদ, হালকা ব্যথা অবস্থান হয়ে আসতেছে।
জি জি হুম জি জি
ওখান থেকে দেখা যাচ্ছে ওস্তাদ, ওনার বুকমণ্ডল থেকে হার্টবিট থেকে দু পাঁচ রাত থেকে হালকা চাপ প্রয়োগ অবস্থান হচ্ছে, কখন একটু দগ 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 বুকমণ্ডল থেকে কেঁপে উঠতেছে ওস্তাদ, আর দু পাঁচ রাত থেকে একটু হালকা চাপ প্রয়োগ অবস্থান হচ্ছে।
হুম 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 জি
বেশ করে দেখা যাচ্ছে ওস্তাদ, ওনার লিভারিং তথ্য থেকে নামাপের সংলগ্ন অবস্থান থেকে হালকা চিমচিম চিমচিম করে ব্যথা অবস্থান হচ্ছে, কখনো একটু গুড়গুড় গুড়গুড় করে ডাকা সিমটমটা অবস্থান হচ্ছে, সব সময় না ওস্তাদ।
হুম জি
আবার কম সংলগ্ন থেকে ব্যথা অবস্থান হয়ে আসতেছে, পা থেকে মাথা পর্যন্ত সভ্য শরীরের যত গিরা প্রভাবগুলো আছে ওস্তাদ, এই গিরা প্রভাবগুলো একটু কামড়া কামড়ি করতেছে, কখনো ব্যথা অবস্থান হচ্ছে, কখনো ভালো লাগতেছে না, অস্থির অস্থির ভাব ঠেকতেছে, হালকা গুমসানি জ্বরটা বয়ে যাচ্ছে, শারীরিকের ফিটনেস প্রভাবটা নষ্ট হয়ে যাচ্ছে।
হুম হুম জি হুম হুম। হুম। জি। হুম। হুম।
আবার দেখা যাচ্ছে কিরমে দিন যাচ্ছে, শারীরিকগতভাবে অসুস্থ ধারণ ক্ষমতাটা বেশি হচ্ছে ওস্তাদ।
জি।
আবার পাশাপাশি দেখা যাচ্ছে ওস্তাদ উনি গভীর নির্জনাতে বিভিন্ন রকমের কুস্বপ্নে লিপ্ত সংলগ্ন অবস্থান হচ্ছে ওস্তাদ।
জি।
যেমন ওস্তাদ দেখুন, তার তার পরিবার থেকে, তার ফ্যামিলি মেম্বার থেকে, তাদের ইনকাম সোর্স থেকে, তাদের চলার গতির থেকে আগে যে শান্তি প্রভাবগুলা ছিল ওস্তাদ, এই শান্তি প্রভাবগুলা কিন্তু তারা এখন পাচ্ছে না।
হুম। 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 জি। জি।
একটার পর একটা তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, একটার পর একটা অশান্তি অবস্থান হচ্ছে, একটার পর একটা বিঘ্ন ঘটতেছে।
হুম। জি।
টোটালি তাদের কর্মস্থল থেকে তারা যদি একটা আশঙ্কার করে আমরা এই বছর একটা ইনকাম সোর্স করে সামনের দিকে আগা অবস্থান, সামনের দিকে আগার পাশাপাশি তারা কিন্তু এই বাড়ির থেকে একটার পর একটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, একটার পর একটা অশান্তি অবস্থান হচ্ছে, একটার পর একটা বিঘ্ন ঘটতেছে।
হুম। জি। হুম।
টোটালি তার শারীরিক থেকে পুরো ফ্যামিলি মেম্বার থেকে কিন্তু তারা এই শান্তির প্রভাবগুলা পাচ্ছে না ওস্তাদ।
পাঁচতলা। হুম।
তাকে পাশাপাশি বিভিন্ন রকমের ট্রিটমেন্ট অবস্থান করানো হচ্ছে, অনেক রকমের পরীক্ষা নিরীক্ষা প্রভাব করে তাকে মেডিসিন খাওয়ানো হচ্ছে।
হুম।
কিঞ্চিত পরিমাণ সুস্থ অবস্থান হলে পরক্ষণে আবার অসুস্থ দিকে চলে যাচ্ছে।
জি।
টোটালি সে মেডিসিন দিয়ে দেহ থেকে কিন্তু কোনো এফেক্ট পাচ্ছে না, শান্তির প্রভাব পাচ্ছে না ওস্তাদ।
জি। জি।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
হুম।
কেন হচ্ছে, কোথা থেকে হচ্ছে, আর একটা পাক ঘুরে দেখে এসে আপনাকে ফুল তথ্য দেবে ইনশাল্লাহ ওস্তাদ।
ঠিক আছে ইনশাল্লাহ। দাও যেগুলা বললো লিখি ঠিক আছে।
আসসালামু আলাইকুম ওস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম।
আবারও ঘুরে দেখে চলে আসলাম আলহামদুলিল্লাহ ওস্তাদ।
হুম।
এই জিনিসগুলা আরো একটু আগে চেষ্টা করা লাগতো ওস্তাদ। ওনার শারীরিকের পাঁচ ভাগের ভেতরে তিন ভাগ ক্ষতি অলরেডি হয়ে গেছে ওস্তাদ।
জি। ক্ষতি হয়েছে, হুম।
কেননা ওস্তাদ উনি যে এত মেডিসিন খাচ্ছে ওনার দেহ কি করে কার্যকলাপ হচ্ছে না, তারা বুঝতে পারিনি ওস্তাদ।
না বোঝার কারণে তো এই অবস্থা।
আল্লাহ আল্লাহ। এখানে আমরা দেখতে পারলাম ওস্তাদ তার উপরে মানসিক অর্থ সেবন, খাওয়ানো পোতানো কোনো রকমের করণীয় এফেক্ট প্রভাব নেই, কালো জাদু এফেক্ট নেই ওস্তাদ।
জি।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
বুঝছি।
তার উপরে পরিপূর্ণ দৃষ্টি প্রভাব অবস্থান আছে ওস্তাদ।
হুম।
দেখুন আপনারা মানব জাত, আমরা জিন জাতি ওস্তাদ।
জি।
আল্লাহ পাক আমাদেরকে একটু শক্তি ধারণ অবস্থান করেছে।
হুম।
আমরা বিভিন্ন জায়গায় তল্লাশি প্রভাব করতে পারি, একটা মানব দেহে দেখতে পারি।
জি। জি।
আল্লাহ পাক আমাদেরকে কিঞ্চিত পরিমাণ শক্তি দিয়েছে ওস্তাদ।
জি।
বেশ করে ওস্তাদ দেখুন ওনার উপরে এফেক্ট জেন প্রভাবেই কিন্তু ওস্তাদ বিভিন্ন রকম রূপ ধারণ অবস্থান করে তাকে এই ক্ষতিগ্রস্ত গুলা করতেছে।
হুম। হুম।
এটাকে হচ্ছে আসনকালীন প্রভাব এফেক্ট ওস্তাদ।
হুম, বুঝছি।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
ঠিক আছে, ধরে নিয়ে আসো।